আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, অ্যানিমিয়ার অনেক ভাগ থাকে আমরা জানি, তার মধ্যে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া কিন্তু কমন। এবং এই iron deficiency anemia is extremely common in both urban and rural areas. শুধুমাত্র আরবানে হচ্ছে বা শুধুমাত্র রুরাল এরিয়াতে হচ্ছে তা কিন্তু নয়, রুরাল আরবান এরিয়াস দুটোতেই কিন্তু এই আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া কমন। এবারে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার একটা প্রধান কারণে কি, ডায়েটে পর্যাপ্ত মাত্রা আয়রন রিচ যে ফুড সেগুলো না থাকা, বা আয়রনের যে অ্যাভেলেবিলিটি, আমরা যে ফুডগুলো খাচ্ছি তার মধ্যে আয়রনের অ্যাভেলেবিলিটি কী আছে সেটা আমাদের দেখা দরকার। আয়রনের অ্যাভেলেবিলিটি কী আছে, আয়রন কতটা আমাদের বডিতে যাচ্ছে, অ্যাবজর্ব কতটা হচ্ছে আমরা যে খাবারটা খাচ্ছি সেটা থেকে। আমি আগেও প্রচুরবার ভিডিওতে বলেছি আয়রন two types, heme iron and non heme iron. Heme iron কোনটা, যেটা আমরা অ্যানিম্যাল অরিজিন থেকে পাই, আর নন হিম কোনটা, যেটা আমরা প্ল্যান্ট মানে ভেজিটেবলস, হোল গ্রেনস, পালসেস এগুলো থেকে পাই। হিম আয়রন যেটা আমরা অ্যানিম্যাল অরিজিন থেকে পাই সেটা কিন্তু আমাদের বডিতে খুব সহজে অ্যাবজর্ব হয়, I mean তার অ্যাভেলেবিলিটিটা অনেক বেশি। তার মধ্যে কি বোঝা যাচ্ছে যে ভেগানদের মধ্যেও কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া আসতে পারে, কারণ তারা কিন্তু হিম আয়রনটা পাচ্ছেই না। আমি কিছু ফুডের কথা বলছি যেগুলো আয়রন রিচ, তারা যারা ভেগান আছেন বা নন ভেগান আছেন তারা উভয়ই তারা ব্যবহার করতে পারবেন, ডায়েটে রাখতে পারবেন, যেমন ডেটস, যেমন জ্যাগেরি, যেমন rice flakes rich in iron, এগুলো ডায়েটে ইনক্লুড আপনারা করতে পারেন। আর এর সাথে সাথে আরেকটা কথা বলতে চাই, ইনফ্যান্টসদের মধ্যেও কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াটা কমনলি দেখা যায়, আর চিলড্রেনদের মধ্যেও দেখা যায়। তার একটা প্রধান কারণ হচ্ছে prolonged breast feeding without the addition of supplementary feeding. এর মানে কি, দীর্ঘদিন ধরে বাচ্চার ব্রেস্ট ফিড চলছে, সাপ্লিমেন্টারি ফিডিং এক্সট্রা যে তোলা খাবার বা উইনিং ফুড সেটা শুরুই হয়নি বাচ্চার। আমরা জানি যে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং 6 মাস, 6 মাস পর থেকে কিন্তু বাচ্চা যদি আরও এক্সট্রা 2 মাস ব্রেস্ট ফিড করেও থাকে, 6 মাসের পর থেকে কিন্তু বাচ্চাকে সাপ্লিমেন্টারি ফিডিং স্টার্ট করতেই হবে। এটা যখনই লেট হয়ে যায় তখনও কিন্তু বাচ্চাদের মধ্যে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া বা আয়রনের একটা ঘাটতি শুরু হতে থাকে। তাই এই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে এবং কি কারণে হচ্ছে রিজনটা কিন্তু ভালো করে দেখতে হবে, তাহলে আমরা এটা থেকে বেরিয়ে আসতে পারবো।